যারা শেখ মুজিবকে বলতে পারে যে অপাঙ্ক্তেয় বা শেখ মুজিবের বাংলাদেশে কোনো নাম থাকতে পারবে না, তারা কিন্তু একদিন বলবে জিয়াউর রহমানের নামও আমরা রাখবো না। এরপরে আছে সরকার, ইউনূস সাহেবের সরকার। ইউনূস সাহেব যতটা তালগাছ হিসাবে ক্ষমতা নিয়েছিল, যে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ সারিয়ে উকি মারে আকাশে করে, আকাশের সমান পার্সোনালিটি।
জি। হুম।
এখন মানুষ বলে, আমি প্রথম বলছিলাম বৈরাম খা, এখন শত শত মানুষ তাকে বলে বৈরাম খা। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমার যে মুক্তিযুদ্ধের স্বপ্নের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ,
জি।
এটা আমি কল্পনাই করি না যে আজকের যে বাংলাদেশ এটা কোনো মুক্তিযুদ্ধের বাংলাদেশ। আমাদের দেশে একটা রাজনৈতিক দল যার নামটা Sheikh Hasina উড়াল দেওয়ার পরে প্রথম এই বাংলাদেশের প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান যে দলের নামটা প্রথম বলেছিল, সেই দলের নামটা হলো জামাতে ইসলাম।
হুম।
জামাত ইসলাম কেন জানি আমার কাছে মনে হয়েছে যে ক্ষমতা দখল করার জন্য এককভাবে এত উদ্গ্রীব হয়ে গিয়েছে, উদ্গ্রীব, এবং তার সেই ক্ষমতা দখল এট এনি কস্ট, এই উদ্গ্রীব চিন্তা থেকে তিনি সমস্ত কিছুকে জামাত তছনছ করে দিচ্ছে। তারা মানুষ বকাবকে, তারা জামাতে ইসলামের নামে আমির সাহেব যত সুন্দর সুন্দর কথা বলে, অন্যেরা সবাই, আমি দেখি অন্তত পঞ্চাশ জন জামাতের কর্মী আছে যারা নিজেদেরকে ইউটিউবে আইসা কথা বলে। এরা যে শ্রেণী যে ধরনের কথা বলে, এরা নাকি আবার শিবির জামাত ইসলাম ধর্মের রাজনীতি করে। তো ইসলাম তো হলো মহান ধর্ম, ইসলাম তো অনেক আলোকিত ধর্ম, মহাসাগরের মতো, মহাসাগরের চেয়ে অনেক বড়।
জি।
তো এই ধর্মের নামে যারা পলিটিক্স করে, এরা আমাদের মতো এইরকম উম্মি মানুষদেরকে যেভাবে গালাগালি করে, এদের দাড়ি দেখলে আমি বুঝি, চুল দেখলে বুঝি, কথার লাইন দেখলে বুঝি যারা শিবিরের ছেলে পেলে ছিল, এখন একটু বয়স বাড়ছে, দেশে থেকে বিদেশে থেকে শত মুখে বিএন প্রথমে গালাগালি করছে, আওয়ামী লীগ তো গেছেই গা, ফ্যাসিস্ট, শেখ মুজিবকে তো অপাঙ্ক্তেয় করে দিছে, তারপরে মুক্তিযুদ্ধ নাই, মুক্তিযুদ্ধ হইলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, বা উত্তরের সংবিধান কবরে পাঠায় দিছে। আমি তখনই আমার দল বিএনপি কে বলছিলাম যে আপনারা একটু হুঁশ হন, যারা শেখ মুজিবকে বলতে পারে যে অপাঙ্ক্তেয় বা শেখ মুজিবের বাংলাদেশে কোনো নাম থাকতে পারবে না, তারা কিন্তু একদিন বলবে জিয়াউর রহমানের নামও আমরা রাখবো না। এবং সেই এবং অলরেডি তারা বলে দিছে যে জিয়াউর রহমানের নামও তারা বা জিয়াবাদ তারা রাখবে না।
বলা শুরু করেছে অলরেডি, বলা শুরু করেছে অলরেডি।
এইভাবে তারা সমস্ত দেশে শুধু দুর্নাম এবং বাজে কথা বলে বলে ইউটিউবে মানুষকে এমন ভাবে বিভ্রান্ত করতেছে এবং তাদের কথার ছলটা হইল ধর্ম। এই ধর্মকে কেন্দ্রিক যে ইসলাম মানুষের শান্তির জন্য, মানুষের মুক্তির জন্য পৃথিবীতে এসেছিল, সেই ইসলামকে কেন্দ্র করে বাংলাদেশে যা হচ্ছে এটা আমরা একাত্তর সনে দেখছি, ইসলামের নামে কি হয়েছে সেইটা আমরা ভুলে গিয়েছিলাম। আমি অন্তত মনে করেছিলাম যে জামাত ইসলাম নিজেকে আবার নতুন ভাবে তার যে ক্যাডার আছে, তার যে শিক্ষিত যে সন্তানেরা আছে তাদের মাধ্যমে আবার উড়ে আসবে। আমি কই জামাত ইসলাম নামটা ধরে বললাম, কারণ আমার কাছে মনে হচ্ছে শুধু জামাত ইসলাম ক্ষমতাকে, আগামী ক্ষমতাকে at any cost, at any cost বলছি, পাওয়ার জন্য তার যে পূর্বপুরুষ বন্ধু যারা, অতীতের বন্ধু, যাদের যাদের হাতের নিচে বা যাদের হাতের মানে তার শরীরের পিছনে আশ্রয় নিয়ে নিজেদেরকে রক্ষা করছে গত বিশ বছর, এখন যেন মনে হচ্ছে তাদেরকে এখন তারা ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো খেয়ে ফেলতে চায়। এবং নিজেদের এই এখন দেখলাম একজন যুবক বারবার বলতেছে বিএনপির সর্বমোট ভোট আছে তেরো পার্সেন্ট, জামাতের ভোট বলতেছে ছয়ত্রিশ পার্সেন্ট, আর ইসলামী দলগুলো এক হইলে পরে সমস্ত সিট নাকি বাংলাদেশে পায়ে ফেলবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ করলাম।
আপনার মন্তব্য কি?
ইসলামিক দল, আমার মন্তব্য হলো জামাতে ইসলাম, ইসলামী ঐক্যজোট, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, আরো যদি কেউ থেকে থাকে এই ধরনের ইসলাম যারা মাদ্রাসা কেন্দ্রিক ইসলাম, এই ধরনের ইসলাম যারা, তারা সবাই মিলে ইলেকশন করলে যদি তারা পনেরো পার্সেন্ট ভোট পায়, বিশটা সিট পায়, তাহলে আমি মনে করবো অনেক বেশি পাইছে। আমি আপনার সামনে রাত্রে সাড়ে এগারোটার সময় এই কথাটা বলছি।
জি। জি।
ইলেকশন যদি কোনোদিন এরা দেয়, কারণ ইলেকশনের নাম শুনলে নতুন বউয়ের মতো এদের গাল ফুললে থাকে, এরা কথা কয় না, এরা অ্যালার্জি হয়ে যায়।
জি।
যদি কোনো কারণে ইলেকশন হয়, আমার কথাটার সত্যতা যদি প্রমাণ না হয়, তাহলে তাদের কাছে গিয়ে আমি মাপ চাই আসবো। যাদের যাদের মিটিং এ দেড় লাখ, যাদের ওয়াজ মাহফিলে দেড় লাখ দুই লাখ লোক হয়, তারা ইলেকশনে দাঁড়ায় যদি দশ হাজার ভোট পায়, আমি মনে করব তারা খুব যোগ্য মানুষ।
না, ঠিক আছে।
আমি সেই কারণে আপনার, হ্যাঁ অবশ্যই ওয়াজ মাহফিলে মানুষ আসে ধর্ম পালন করার জন্য, আর ইলেকশনে মানুষ আসে তার প্রতিনিধি নির্বাচন করার জন্য।
আচ্ছা, আচ্ছা। জি, জি। আচ্ছা, ওয়াজ মাহফিলে মানুষ তো আসে যে সব ধর্ম, সব পার্টির লোকেই আসে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সাধারণ মানুষ আছে।
সব পার্টির লোক আসে, সাধারণ মানুষ আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে সোয়াব হবে, সোয়াব, সারা রাত সোয়াব কামানোর জন্য আসে, হ্যাঁ, কান্দে বক্তৃতা শুনে।
হ্যাঁ, হ্যাঁ। সব, সব, সব মানুষই আসে।
কিন্তু এখন কিন্তু রাজনৈতিক বক্তৃতা শুনে বাংলাদেশের অনেক জায়গাতে কিন্তু এবং প্রতিবাদ হচ্ছে, এবং যে সুরে যে টোনে তারা বক্তৃতা করে, যে রাজনৈতিক বক্তৃতা করা করে, মানুষ কিন্তু এখন সেই বক্তৃতা আর শুনতে যাচ্ছে না, বরং অনেক জায়গাতে প্রতিবাদ হচ্ছে। যাক, আমি সেই কথাটা বলছি না, আমি বলছি তাদের এই ছাত্ররা, যুবকেরা প্রত্যেকের হাতে হাতে একটা ইউটিউবের চ্যানেল আছে, যেহেতু তাদের অফুরন্ত টাকা আছে দেশে বিদেশে, অফুরন্ত, সেই অফুরন্ত টাকার ভান্ডার খরচ করিয়া এখন যে ধরনের প্রচার বা অপপ্রচার চালাচ্ছে, এই দেশে কোনো ধরনের যদি সাংঘাতিক ক্ষতি হয় তাহলে এর জন্য আমি প্রথমত জামাতে ইসলামকে দায়ী করব।
জি। জি জি।
তাদের অধিক, কি বলবো, অধিক মানে পাওয়ার আশা, হ্যাঁ, পাওয়ার আশা এই দেশের জন্য তারা তারা যা না তা পাইতে চাচ্ছে, সেই পাওয়ার আকাঙ্ক্ষায় অতি লোভী হয়ে তারা দেশটার ক্ষতি করছে বলে আমি মনে করি।
অপপ্রচার। জি জি।
আমি মনে করেছিলাম জামাত ইসলাম একাত্তর সনের পরে আজকের প্রেক্ষাপটে সংশোধন হয়ে যাবে। যা হোক, তারা গালাগালি করুক। এরপরে আছে সরকার, ইউনূস সাহেবের সরকার। ইউনূস সাহেব যতটা তালগাছ হিসাবে ক্ষমতা নিয়েছিল, যে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ সারিয়ে উকি মারে আকাশে করে, আকাশের সমান পার্সোনালিটি।
জি। হুম।
এখন মানুষ বলে, আমি প্রথম বলছিলাম বৈরাম খা, এখন শত শত মানুষ তাকে বলে বৈরাম খা। আকবরের ইতিহাসের, মুঘল ইতিহাসের বৈরাম খা, সম্রাট আকবররা এখন হয়ে গেছে এই যে আমাদের নতুন নতুন ছেলেরা, সন্তানেরা যারা, যাদের বয়স তেইশ থেকে উনত্রিশ বছরের মধ্যে, হ্যাঁ, তারা যারা কোনোদিন পাঁচই আগস্টের আগে বা পাঁচই জুলাইয়ের আগে কোনোদিন রাজনীতি করছে বইলা কোনো, এটাকে বলবো একাডেমিক কোনো স্বীকৃতি নাই, ইনস্টিটিউশনাল কোনো স্বীকৃতি নাই। আমি কথাটা বলছি, হয়তোবা তারা গোপনে কোথাও না কোথাও পলিটিক্স করছে। আমি শুনতে পাই দুই একটি ছেলে ইজ এর ট্রেনিং দিছে, কেউ বা সিরিয়াতে, কেউ বা লিবিয়াতে, কেউ বা আফগানিস্তানে, এইরকম শুনতে পাই। বিশ্বাস করি কি করি না সেটা পরের কথা, কিন্তু সবাই বলে এটাই সত্য। এই সন্তানেরা এখন এই দেশটাকে মুক্তিযুদ্ধের পথ থেকে বিচ্যুত করে, এই দেশটাকে একটা সাম্প্রদায়িক দেশে পরিণত করে, এই দেশটাকে তালেবান শাসনের মতো করে একটা শাসন কায়েম করে আমাদেরকে বাঙালি জাতি, যে বাঙালি জাতি হইল আমরা সবাই মিলে একটা বাগান করেছিলাম একাত্তর সনে, এখন তারা শুধু একটা ফুলের বাগান করতে চায়, আর আমরা একটা বাগান করতে গিয়ে শত ফুলের বাগান করে, কারণ শত ফুল না হলে একটা বাগান হয় না, এটা ফুলের চাষ হয়। তো তারা এই জায়গাতে দেশটাকে নিয়ে যাচ্ছে বন্ধুরা।
জি জি।
ভাই ভাই
আচ্ছা, আমি আমি কি আমি কি একটু কথা বলবো এখন? আমরা আহ, জুলাই আগস্ট বিপ্লব আমরা দেখেছি, তারা বিপ্লব বলছে এবং তারা বলছে এটা দ্বিতীয় স্বাধীনতা।
জি বলেন।
জুলাই আগস্টের সময় আমরা শুনেছি, আমরা দেখেছি কোটা বিরোধী একটা আন্দোলন হয়েছে, কোটা সংস্কার চেয়েছে তারা, কোটার বিলুপ্তিও চায়নি, সংস্কার চেয়েছে, এবং সেই অনুযায়ী দেশের মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আহ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যে জন্য বলা হয় ছাত্র জনতার আন্দোলন। কিন্তু পরবর্তীতে আমরা দেশের যেসব পরিবর্তন তারা আনতে চাচ্ছে, সংবিধান পরিবর্তন, সংবিধানের বাহাত্তরের সংবিধানের কবর দেয়া, সংবিধান সংস্কার করা, বিভিন্ন বিষয়ে সংস্কারের যে উদ্যোগ নিয়েছে বা তাদের যে পরিকল্পনার কথা এখন দেশবাসী শুনছে, এর সাথে কি পাঁচই আগস্টের পূর্বে তাদের যে কোটা বিরোধী আন্দোলন, তার সাথে আপনি কোনো মিল দেখেন? এটা কি জাতির সাথে কেউ কেউ বলছেন প্রতারণা করা হয়েছে, প্রতারণা করা হচ্ছে, আপনার কি মনে হয়?
এই কথাটা আমি বলছি, সব যেই দেশে যত এই ধরনের শব্দ শুনবেন, প্রতারণা, মুনাফিকি, এগুলা সব আমি প্রথম বলছি।
অ- আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে মনে হয়েছে, কেন মনে হয়েছে এই কথাটা আমি একত্রিশে ডিসেম্বরের আগে ওইভাবে বলি নাই।
আ- আপনি উদ্ভাবক। হুম।
ওই সার্জিস নামে একজন সমন্বয়ক,
জি জি
এই সমন্বয়ক যখন বললেন যে এই আন্দোলনের পিছনে ছিল ইসলামিক ছাত্র শিবির নামে একটা ছাত্র সংগঠন ভ্যানগার্ড হিসাবে,
জি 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 বলেছেন। হুম।
হ্যাঁ, এবং ওই যে মাস্তুতু ভাই বলে, এই দেখলাম ভাইয়েরা ভাইয়েরা তারা যেদিন একত্রিশে ডিসেম্বর তাদের মহাসমাবেশ ডাকলো শহীদ মিনারে, ওই দিনই দেখলাম আবার ছাত্র শিবির আবার তাদের সম্মেলন ডাকছে সোহরাওয়ার্দী উদ্যানে।
হুম, সকালবেলা। হুম।
হ্যাঁ, ওই সকালবেলা বিকালবেলা ভাইয়ের বাড়ি থেকে দাওয়াত খাওয়ার জন্য।
হুম হুম হুম।
এবং সেদিনই বলা হলো তারা নাকি ভ্যানগার্ড। আমার প্রথম কথাটা হলো, শিবির যদি ভ্যানগার্ড হয় একটা দল, তাহলে এটাকে তারা লুক্কায়িত রাখলো কেন? এক। দুই হলো, তারা যদি সবকিছু হয়ে থাকে, আন্দোলনটা তারাই পরিচালনা করছে এবং তারাই সবকিছু রিস্ক নিছে, জীবনের রিস্ক নিছে, জীবনের রিস্ক তারা এইটুকু নিছে। আমি দেখলাম হারুনের ভাত করে গিয়া তারা ছয়জন অ্যারেস্ট হয়ে গিয়া কয়েকদিন ছিল। এইরকম।